আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে আবার চলে এসেছি ভিডিও করতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের নতুন murgi কিন্তু এগুলো আমাদের নতুন murgi হলেও কিন্তু আমাদের সাথে মনে হচ্ছে যে একভাবে মিশিয়ে গেছে। অর্থাৎ পশু পাখির সাথে যে ভালোবাসার সম্পর্কটা, সেটা কিন্তু আপনার ভিতরে বা আমার ভিতরে থাকতে হবে। যদি আপনি খামারকে ভালোবাসেন, খামার করতে চান, তাহলে কিন্তু খামারের এই মুরগিগুলো যখন পায়খানা করবে সেগুলো দেখে শুধু ঘৃণাই করবেন না এরকম না, আপনি মুরগিগুলোকে ভালোবাসবেন, তাহলেই কিন্তু আপনার সার্থকতা আসবে এই খামার থেকে। আপনি যদি শুধু মনে হয় যে পিছোট এগুলো আসলে এভাবে পালন করা যায় না, তাহলে কিন্তু আপনার দ্বারা খামার করা সম্ভব হবে না। আমাদের দেখেন, আমাদের সাথে কিন্তু এরা মনে হয় যে অনেকটাই মিশে গেছে, আমাদের সাথে একই পরিবারের সদস্য এদেরকে মনে হয়, বা সেইভাবে কিন্তু এদেরকে লালন পালন করছি আমরা। অল্প কয়েকদিন এদেরকে কিন্তু আমরা আমাদের খামারে নিয়ে এসেছি, কিন্তু এরা আমাদের কাছে মানে গায়ের সাথে গা ঘেঁষে কিন্তু থাকতেই ভালোবাসতো। বা এক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প কয়েকদিন উন্মুক্তভাবে ছেড়ে দেওয়া মুরগিগুলোকে এভাবে কি হাত দিয়ে ধরা কোনোভাবেও সম্ভব? দেখেন, যদি আপনার এই মুরগিগুলোর উপরে ভালোবাসা না থাকে তাহলে কিন্তু আপনার কাছে এই মুরগিগুলো আসবেও না। তবে একদিনেই যে আসবে এরকম না, ধীরে ধীরে চেষ্টা করলে অবশ্যই ভালোবাসার টানে কিন্তু এরা আপনার আশপাশে আসবে। আর আপনি যদি এদের সেভাবে লালন পালন না করতে পারেন বা ভালো না বাসেন, তাহলে কিন্তু এগুলো আপনার থেকে অনেক দূরে দূরেই থাকবে। তবে আপনার কাছে আসা আর দূরে থাকা সেটা বড় ব্যাপার না। আমি বলতে চাচ্ছি যে আপনার এই মুরগির উপরে যে ভালোবাসা সেটা কিন্তু আপনার মধ্যে থাকতে হবে। শুধু ভিডিও দেখিয়ে যে এত টাকা লাভ, এত টাকা লাভ খামারে, আর আপনি খামারে চলে আসলেন, সেখান থেকে কিন্তু সেভাবে লাভ করাটা আসলে বাস্তবে সম্ভব কিনা সেটাও একটা দেখার বিষয়। আপনি আপনার খামারের বা যে খামারই করেন না কেন, আপনি গরু ছাগল বা চাষাবাদ যেটাই না করেন না কেন, আপনি আপনার কিন্তু আপনার ভিতরে ভালোবাসা থাকতে হবে ওই জিনিস সম্পর্কে বা ওই জিনিসের উপর, তাহলেই কিন্তু আপনার এখান থেকে সফলতা আসবে। দেখা যাচ্ছে যে আপনার মুরগির খামার করতে ভালো লাগে না, আপনার এটা করার দরকার নেই। কোনো জায়গা দুটো ভিডিও দেখে এত লাভ হচ্ছে দেখে আপনি খামারে চলে আসবেন এরকম না। আপনার যেটা ভালো লাগে, দেখা যাচ্ছে আপনার গরু পালতে ভালো লাগে, আপনার ছাগল পালতে ভালো লাগে, আপনার যেটা করতে ভালো লাগে, ভালো লাগা থেকেই যেটা আপনার ভিতরে আসবে বা আপনার সামনে আসবে, আপনি সেটা থেকেই কিন্তু কাজ শুরু করবেন। তাহলেই কিন্তু দেখবেন যে আপনি এখান থেকে সফলতা পেয়ে যাচ্ছেন এবং আপনি যে কাজটা করছেন সেটাতে আপনার ভালো লাগাও কাজ করছে। অর্থাৎ আপনি যে কাজ করবেন সেই কাজে যদি ভালো লাগা কাজ করে তাহলে অবশ্যই সেখান থেকে সফলতা আসার সম্ভাবনা বেশি থাকে, কারণ আপনার গ্রহণযোগ্যতা বা আগ্রহ ওই কাজটার উপরে বেশি থাকবে, আপনি ওই কাজটা বেশি মনোযোগ দিয়ে বা বেশি ভালোবেসে করতে থাকবেন, তাহলেই কিন্তু দেখবেন যে আপনার কিন্তু এই খামারের দিকে বেশি উন্নয়ন হচ্ছে বা ডেভেলপ হয়ে যাচ্ছে। তাই আপনারা অবশ্যই যে যার জায়গা থেকে যেটা ভালো লাগে, যেটা করলে ভালো হয়, যেটা পছন্দের সেটাই করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু অল্প দিনের ভিতরেই আপনার একটা পরিবর্তন চলে আসবে বা একটা সফলতা আসার সম্ভাবনা আছে। সফলতা কথাটা যত সহজ তো বলা তত করা কঠিন, তবে যে করা একেবারে কঠিন এমন না, অনেকেই করছে, আমিও করছি, আপনিও করছেন। দেখেন আপনার ভিতরে কোনো না কোনো সফলতা অবশ্যই আছে, বা আপনার কাজ করার ভিতরে কোনো না কোনো কাজের সফলতা অবশ্যই আপনাদের মাঝে আছে। তাই আপনারা অবশ্যই এইগুলো লক্ষ্য রেখে আসলে যে কোনো খামার করেন না কেন, আপনি সবগুলোর উপরে আপনার প্রকৃত ভালোবাসা রেখে কাজ করবেন, অবশ্যই আপনারা এখান থেকে সফলতা পাবেন। আপনার সেটা হয়তো বা এরকম এই মুরগিগুলো ভালোবাসতে দুদিনে সম্ভব হচ্ছে না, 5 দিনে হচ্ছে না, কিন্তু কোনো না কোনো সময় আসবে যদি আপনার চেষ্টা থাকে। তাই অবশ্যই আপনারা এভাবে খামার করবেন। আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।